বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে গেল সাতটি দোকান। বৃহস্পতিবার গভীর রাতে কোচবিহারের বক্সিরহাট মারোয়ারিপট্টি এলাকায় এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। অগ্নিকাণ্ডে পুড়ে যায় এক মিষ্টির দোকান ছাড়াও কারখানা, মোবাইলের দোকান, গালামালের দোকান, একটি সেলুনও রয়েছে এর মধ্যে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন তুফানগঞ্জ ও বক্সিরহাট থেকে দমদম কর্মী। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে তুফানগঞ্জ ও বক্সিরহাট থেকে দমকল কর্মীরা। বেশ কয়েক ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এই ঘটনায় প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘটনার জেরে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। এরপর স্থানীয়রা এবং দমকল কর্মীদের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়রা জানান, এই অগ্নিকাণ্ড কিভাবে ঘটল তা এখনো পর্যন্ত বোঝা গেল না। বিদ্যুতের থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে বলে তাদের প্রাথমিক অনুমান। অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে বক্সিরহাট অগ্নি নির্বাপক কেন্দ্রের দুইটি ইঞ্জিন এবং তুফানগঞ্জ অগ্নি নির্বাপন কেন্দ্রের একটি ইঞ্জিন। দমকল সূত্রে জানা যায়, আগুন নিয়ন্ত্রণে আনার সময় সেখানে একটি গ্যাস সিলিন্ডার বাস্ট করে, তাতে দুইজন দমকল কর্মীও আহত হয় এবং তাদের বক্সিরহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রাথমিক চিকিৎসা প্রদানের পর ছেড়ে দেওয়া হয়। এদিকে এই ঘটনার জেরে মোট সাতটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে বারংবার এই বক্সিরহাট বাজার সংলগ্ন এলাকাগুলিতে অগ্নিকাণ্ডের ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চিকিৎসা সংবাদ। দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
দেখি পুরোটাই আগুন ধরে গেছে।
তারপর?
তারপরে ফায়ার ব্রিগেড আসছে, পুলিশ প্রশাসন সবাই আসছিল, তাও রক্ষা করতে পারেনি।
আচ্ছা, কতক্ষণ অবধি আগুন জ্বলে?
প্রায় দু ঘন্টা অবধি।
কয়েক কতগুলো দোকান পুড়ে গেছে?
হ্যাঁ, নয়টা দোকান পড়া গেছে পার্টি অফিস সহ।
কতগুলো দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে? সহ ফায়ার ব্রিগেড অনেক চেষ্টা করে।
অনেক চেষ্টা করেছি কিন্তু কাজ হয়নি। তিনটা ফায়ার ব্রিগেড আসছে।
আসাম থেকে আসছে?
না না,
তিনটা ফায়ার ব্রিগেড এসছে। তো কত টাকার ক্ষতি হয়েছে? আপনার কি দোকান ছিল?
আমার সেলুনের দোকান ছিল।
কত টাকার ক্ষতি হয়েছে আনুমানিক?
তার মানে আমার নিজস্ব দোকান পনেরো হাজার টাকার মতো ক্ষতি হয়েছে।
ক্ষতি হয়েছে। কেউ এসেছিল? এই বিদ্যুৎ বিদ্যুৎ ডিপার্টমেন্ট বা কিছু কারেন্ট তো ছিল?
হ্যাঁ, আসছিল।
আচ্ছা, তারপর কি মানে এখন কি চাচ্ছেন, কি হলে ভালো প্রশাসনের?
আর সরকারি কোনো সুযোগ সুবিধা থাকলে আমাদের সহযোগিতা করতে হলে আমাদের ভালো হয়।
এখন কি কি খাবেন এখন, এই যে দোকানটা পোড়া গেল, এই নতুন করে আবার?
এখন আর কী করবো, কিছু তো করার মতো সুযোগ সুবিধা নেই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মানিক শীল।
আপনার দোকানটা কোথায় ছিল, এই জায়গাটার নাম?
এই যে মারোবর্তী।
মারোয়াপট্টি।
হুম।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
গতকাল গভীর রাত্রে বক্সিরহাট মারোয়ারি পট্টিতে শিব শিবগঞ্জ বাজারে হ্যাঁ নয় থেকে দশটা দোকান, হ্যাঁ কীভাবে আগুন লাগলো, হ্যাঁ সেটাকে আমরা ছিলাম না অত রাত্রি, পথ চলতি রাস্তা লোকেরা তখন চিল্লাহাল্লা করার ব্যাপারে তখন ফায়ার ব্রিগেড আসলো। হ্যাঁ, তিনটে ফায়ার
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
Brigade এসে আগুন নিয়ন্ত্রণ করলো, কিন্তু ফায়ার ব্রিগেড আসা অবধি তার আগেই তো মোটামুটি ঘরগুলো সব, হ্যাঁ মালপত্র যা ছিল দোকানে সব শেষ, অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ দ্বারস্থ হয়েছি, তারা বিষয়টি দেখুক কীভাবে আগুন লেগলো, হ্যাঁ খতিয়ে দেখা হোক।
আর আমরা ব্যবসায়ীদের পাশে আছি, দেখি এটা কতদূর কী করা যায়।
আগুন কি নেভা তীব্রতা কি খুব বেশি ছিল?
খুব বেশি ছিল,
কিছু বের করা যায় নাই?
না, কিচ্ছু বের করা যায় নাই। হ্যাঁ, কেউ কিছু বার করতে পারে নাই, সে ভয়াবহ আগুন।
আচ্ছা, আর <clears throat> fire brigade কতক্ষণের তৎপরতা নিয়ন্ত্রণে আসে?
এই দেড় ঘন্টা
হ্যাঁ, নিয়ন্ত্রণে আসছে, কিন্তু তাতে ক্ষতিগ্রস্ত হয়েছে সমস্তটাই।
নিয়ন্ত্রণে নিয়ে আসছে, সমস্ত দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। নয় থেকে দশটা যে দোকান, সব দোকানে পুড়ে ছাই হয়ে গেছে।
এর আগেও তো বক্সিরহাট বাজারে অগ্নিকাণ্ড ঘটনা ঘটেছে দুবার।
হ্যাঁ, এর আগেও অনেক বক্সিরহাটে দুই দুইবার অগ্নিকাণ্ড হয়েছে।
থেকে আতঙ্কিত বক্সিরহাট ব্যবসায়ীরা,
হ্যাঁ হ্যাঁ, খুব আতঙ্কিত বর্তমান ব্যবসায়ীরা। তবে হ্যাঁ,
কেন বারবার এই ঘটনা ঘটছে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম লুৎফর রহমান, হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine. চিকিৎসা সংবাদ, দিনহাটার new Medi point, Gopalnagar L I C অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।